দেখি দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
আসন্ন লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্রের তৃণমূল প্রার্থী rachana banerjee প্রথম দিন থেকেই প্রচারে ঝড় তুলেছেন তিনি। মন্দিরে পুজো দিয়ে কর্মীদের সঙ্গে খাওয়া দাওয়া করে হুড খোলা জিপে কখনো পদযাত্রায় হুগলিবাসীর সঙ্গে গড়ে তুলছেন জনসংযোগ। বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরও দিচ্ছেন দিদি নাম্বার ওয়ান।
অনেক শুভেচ্ছা তাকে। আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিম বাংলার যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর জন্য এসেছি এখানে। আমি হুগলিবাসীকে, হুগলি জেলাকে উন্নয়ন করব। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার আমার সময়ই নেই। আমি ভীষণ খুশি, ঠাকুরের অশেষ কৃপা আমার উপরে আছে। আশা করি মানুষের মন জয় করতে পারবো। ও বাবা, সেটা একটুখানি গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি, খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি। ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো। হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, সেদ্ধর ওপরে বেশি খাচ্ছি, জল বেশি খাচ্ছি, চুচুড়াতে থাকছি। এবারে মানুষের ভালোবাসা। সঙ্গে সঙ্গে সবসময় থাকুন, দেখবেন কি কি খাই। দেখি দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
হুগলি কেন্দ্রে rachana banerjee র নিকটতম প্রতিপক্ষ বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। একদা সহকর্মীর সঙ্গেই ভোটে লড়তে হবে rachana banerjee কে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।